একটা কালার কোডেড কোরআন হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন আসসালামু আলাইকুম যারা একদমই কম দামে ইসলামিক ধর্মীয় বই কিতাব স্কুল কলেজ মাদ্রাসা হাফিজি যত ধরনের কিতাব রয়েছে পাইকের এবং খুচরাতে কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি বাংলা বাজার বিখ্যাত একটি কোম্পানি নিউ এম দাদিয়া লাইব্রেরি এবং আজকে আপনাদের সহজ কোরআন কিতাবটি রয়েছে এটা দেখাবো এবং এই কিতাবটি যদি আপনারা কেনেন তাহলে অবশ্য অবশ্যই আপনারা হোম ডেলিভারি ফ্রিতে পাবেন শুধু কিতাবটির দাম দিলেই হবে সাথে দশটা গিফট আপনারা পাবেন মানে বাংলা বাজার থেকে বই কিনলে এখান থেকে কিন্তু আপনারা বলা যায় যে আসলে জিতবেন এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই চাইলে আপনারা দেখতে পারেন বরাবরের মতো সহজ কোরআন কিতাবটি আপনাদের দেখাবো চলুন ভিডিওটি শুরু করতে বলবো এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার প্রিমিয়াম মানের একটা কালার কোডেড কোরআন এবং এই কোরআন শরীফটার সাথে দশটা বই দশটা বই উপহার আছে আমাদের এই হাদিসের বই এই কোরআন শরীফটা নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন এই কোরআন শরীফটা অত্যধিক প্রিমিয়াম মানের আমি আপনাকে এখনই বিস্তারিত দেখাচ্ছি এবং এই দশটা বই আপনারা এটার সাথে উপহার পাবেন এর সাথে পাবেন আপনার আল্লাহ নিরানব্বই নাম দৈনন্দিন আমল চোখে দেখা কবরের আজাব ইসলামিক গল্প এক মিনিটের আমল ইসলামিক দৃষ্টিতে মহিলাদের পর্দার হুকুম অল্প আমলে অধিক সোয়াব মোনাজাতে মকবুল ঘন্টার আমল আমলে নাজাদ এই দশটি বই আপনার উপহার পাবেন এখন দেখাচ্ছি কোরআন শরীফটার প্রিমিয়াম অনেক ভালো মানের একটা কোরআন শরীফ উপরে তিনশো লেদার এর মতো করে একটা কাবার গিলাপের আদলতে সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে যেটা সবসময় প্রটেক্ট করবে কোরআন শরীফটাকে এবং এই কোরআন শরীফটার উপরে অনেকগুলো আমলের জিনিস দেওয়া থাকবে আল্লাহর নিরানব্বই নাম অর্থ এবং এগুলোর আমল দেওয়া থাকবে ফজিলত দেওয়া থাকবে এবং এই কোরআন শরীফটার যে কাগজটা থাকবে এটা সম্পূর্ণ কালার করা একশো পার্সেন্ট একশো জিএসএম একশো জিএসএম গ্লোসি আর্ট পেপার দিয়ে তৈরি করা থাকবে এবং এটার মধ্যে নিয়মগুলো নিচে সুন্দর করে স্পষ্ট দেওয়া থাকবে এই নিয়মগুলো আপনার একবার পড়লেই আপনার কোরআন শরীফটা পাবেন পড়তে পারবেন এবং এটা নিয়ম এটার নিচে আবার সানে নজুল টিকা দেওয়া থাকবে এটার উচ্চারণগুলো অত্যাধিক বরম অনেক বড় বড় করে দেওয়া থাকবে উচ্চারণগুলো নিচে অর্থ দেওয়া থাকবে এটা যে নিয়মটা আছে এই নিয়মটা আপনারা দুই একটা পৃষ্ঠা পরে পেয়ে যাবেন এবং এখানে আরবি হরফ গুলো কালার করে দেওয়া থাকবে এই কোরআন শরীফটা হচ্ছে আর্ট পেপারের বত্রিশশো টাকা হাদিয়া লেখা আছে কিন্তু আমরা শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিতেছি এবং সাথে দশটা বই উপহার এখানে হচ্ছে কালার হরফের তাজ বিতের নিয়ম বলি এখানে সাতটি নিয়ম দেওয়া আছে এই নিয়মগুলো যখন আপনারা একবার পড়বেন আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ এই নিয়মগুলো কালার সহ মুখস্থ করে আপনারা পুরোটা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন এই রমজানের অত্যাধিক ফজিলতপূর্ণ মাস এই মাসে কোরআন শরীফ পড়লে এক হরফে সত্তর নেকি করে পাবেন আপনি এই কোরআন শরীফটা আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন অত্যাধিক সুন্দর চমৎকার কালার কোডেড এই কোরআন চরিপ আপনারা সবাই অর্ডার করতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম